আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
ও, আপনি বড় হয়ে কি হতে চান?
আমি তো বড় হইয়া ডাক্তার হতে চাই।
তাই নাকি? তো আপনি কোন ক্লাসে পড়েন?
আমি তো এখন পড়াশোনা করি না,
ও, পড়াশোনা করেন না তো কি করেন?
এখন এই তো টিকটক মিকটক করি আর কি।
ও, টিকটক করে আপনি ডাক্তার হতে চান? হ্যাঁ, ভালো ভালো। ও, আপনি দেখা যান নিখোঁজ, কতদিন ধরে নিখোঁজ হয়েছে?
না ভাই, আমি তো নিখোঁজ না, গেঞ্জি না আমি আরে নিখোঁজ।
ও, তা আপনাকে একটা প্রশ্ন করি, আপনি বড় হয়ে কি হতে চান?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হইবার চাই।
ও, ইঞ্জিনিয়ার হইতে চান, তা তো অনেকখানি পড়াশোনা করছেন, তো কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
না ভাই, আমি তো লেখাপড়া করি না,
ও, লেখাপড়া করেন না তো আপনি কি করেন?
এই টিকটক ভিডিও করি।
আপনি টিকটক ভিডিও করে ইঞ্জিনিয়ার হতে চান, তো ইঞ্জিনিয়ার হইলে কি কোন লাগে আপনি জানেন?
হুর মিয়া, লেখাপড়া করার লাগে মিয়া ইঞ্জিনিয়ার হইলে লটের পরিবর্তে বাস দিলেই চলে।
তাই নাকি? রডের পরিবর্তে বাঁশ দিলে ইঞ্জিনিয়ার হয়ে যা। ঠিক আছে, আপনি নিখোঁজ নিখোঁজই থাকবেন। তো ভাই, আপনাকে একটা প্রশ্ন করতেছি, আপনি বড় হয়ে কি হতে চান?
আমি বড় হয়ে রাজনীতি করতে চাই।
ও, আপনি জনগণের সেবা করতে চান নাকি?
গুরু মিয়া, জনগণের কি সেবা করবো, আগে নিজের পকেট বড় আগে মিয়া।
তাই নাকি? আপনারা কি তিনজন কি গরু বাইন্দা বড় হইতেছেন নাই যে বড় হয়ে কি কি করবেন? আপনারা বড় হয়ে একজনে একটা হইতে চান, কিন্তু পড়ালেখা কেউ করেন না, আপনারা কি যে হইবেন? আচ্ছা, আপনারা থাকেন, বড় হয়ে অনেক দূরে গিয়ে যান। আপনাদের জন্য শুভকামনা রইল। আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই।